আজকে আমরা আর একটি নতুন বই দেখতে চলেছি, যেটা নিউ সিলেবাস ভিত্তিক WBSSC নন টিচিং স্টাফ সিলেকশনের জন্য প্রকাশিত হয়েছে মণ্ডল প্রকাশনী থেকে, যেখানে পাঁচ হাজার প্লাস এমসিকিউ রয়েছে এবং এটা গ্রুপ সি গ্রুপ ডি এর বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ রয়েছে এবং সাথে রয়েছে তিরিশটি প্র্যাকটিস সেট, পনেরোটি গ্রুপ সির জন্য এবং পনেরোটি গ্রুপ ডি এর জন্য। সাথে সাথে এটা বলে রাখা ভালো যে বইটি একটা আসলে গাইড বই, এর সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ তিরিশটি প্র্যাকটিস সেট। তাছাড়া প্রত্যেকটি অধ্যায়ের শেষে কিন্তু তুমি পেয়ে যাবে এমসিকিউ, যেখানে নিউ সিলেবাস যেগুলো নতুন করে অ্যাড হয়েছে সেই বিষয়গুলো কিন্তু অন্তর্গত আছে। তো চলো দেখি বইয়ের সূচিপত্র কী রয়েছে। প্রথমেই সাধারণ জ্ঞান, যেখানে জাতীয় শিক্ষানীতি নতুন যে বিষয়গুলো অ্যাড হয়েছে সেগুলো ওখানে প্রথমেই রয়েছে। তারপর জেনারেল ইংলিশ, লজিক্যাল রিজনিং এবং সাথে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, সাথে ব্যাখ্যা, এবং তারপর আছে পরিবেশবিদ্যা, সাধারণ জ্ঞান দেখতে পাচ্ছ, ভারত ও পশ্চিমবঙ্গ ভূগোল, সাধারণ বিজ্ঞান, বিজ্ঞান গবেষণা, এদিকে ভারতের সংবিধান, ভারতের অর্থনীতি ও পরিকল্পনা, খেলাধুলা এবং সাহিত্য। তারপর রয়েছে পাটিগণিত এবং ইংলিশ। তারপরে প্র্যাকটিস সেট রয়েছে গ্রুপ সি এর জন্য পনেরোটি প্র্যাকটিস সেট এবং গ্রুপ ডি এর জন্য পনেরোটি প্র্যাকটিস সেট, এবং সবশেষে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা জুলাই চব্বিশ থেকে আগস্টের পঁচিশ পর্যন্ত, এবং শেষে রয়েছে অনুশীলনী। তারপরে রয়েছে সিলেবাসটা, এখানে প্রথমে সিলেবাসটা দেওয়া রয়েছে। প্রথমে গ্রুপ সি এর জন্য যে সিলেবাসটা সেটা এখানে উল্লেখ রয়েছে এবং অপর পাতায় রয়েছে গ্রুপ ডি এর Syllabus. গ্রুপ সি ডি এর জন্য অবশ্যই এটা এইট স্ট্যান্ডার্ড সিলেবাস মেনটেন করবে এবং গ্রুপ সি এর জন্য মাধ্যমিক স্ট্যান্ডার্ড সিলেবাস। তো চলো ভিতরটা একবার দেখে নিই কি এখানে বলা রয়েছে, কোন গ্রুপের জন্য কোন বিষয়গুলো আসলে সেভাবে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে কিন্তু মেনশন করা আছে। যেমন দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষানীতি দু হাজার বিশ, এখানে অনলি ফর গ্রুপ সি, এইভাবে বিভিন্ন অধ্যায় কিন্তু উল্লেখ রয়েছে।
এবং অধ্যায়ের শেষে, এখানে অধ্যায় শেষ হচ্ছে দেখতে পাচ্ছ, এবং এর শেষে অধ্যায় এখানে অনুশীলনী শুরু হচ্ছে, যেখানে সেই অধ্যায়ের বিভিন্ন বিষয়ের উপরে এমসিকিউ রয়েছে এবং এর অ্যান্সারটা কিন্তু শেষে রয়েছে এভাবে। এর কোনো এক্সপ্লেনেশন নেই, শুধুমাত্র বিগত বছরের যে প্রশ্নগুলো ছিল তারই শুধু এক্সপ্লেনেশন রয়েছে, ঠিক আছে। তো এইভাবে বিভিন্ন বিষয়গুলো কিন্তু পুরো বইটা রয়েছে। এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন, সেটা কিন্তু এভাবে প্রশ্ন রয়েছে। এটা দু হাজার গ্রুপ সি এর প্রশ্ন দু হাজার ষোলো সালের, এবং এখানে এভাবে ব্যাখ্যা রয়েছে। এবং গ্রুপ ডি এর জন্য এখানে রয়েছে গ্রুপ ডি এর প্রশ্ন। এখান থেকে আইডিয়া পেয়ে যাবে কিছু কেমনটা আসে। যদিও সিলেবাস পরিবর্তন হয়ে গেছে, তারপরও এই যে একটা দেখার জন্য দিয়েছে। এভাবে পুরো বইটাই রয়েছে এবং শেষের দিকে এভাবে প্রশ্নের পর নিচের দিকে অ্যান্সার রয়েছে, এমসিকিউ এমসিকিউর পর অ্যান্সার অ্যান্সারটা রয়েছে এভাবে। এইভাবে পুরো বইটাই এভাবেই করা হয়েছে। ম্যাথ তোমাকে একটু লাস্টের দিকে দেখিয়ে দিই, প্র্যাকটিস সেটগুলো কীভাবে আছে দেখিয়ে দিই একটু। প্র্যাকটিস সেট দেখতে পাচ্ছ গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। প্রথমে সি রয়েছে প্র্যাকটিস সেট, এইভাবে প্রশ্ন রয়েছে এবং টোটাল ষাটটা প্রশ্ন রয়েছে, যেহেতু ষাট মার্কের আসবে জানছো জানো। এবং টোটাল পনেরোটা প্র্যাকটিস সেট পাবে।
দশ নম্বর, এখানে শেষ হচ্ছে পনেরোটা প্র্যাকটিস সেট এবং এইভাবে তার অ্যান্সারটা কিন্তু রয়েছে। তারপর রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, তো জুলাই চব্বিশ থেকে আগস্ট পঁচিশ পর্যন্ত, এবং সেগুলো সব এইভাবে দেওয়া হয়েছে মাস ভিত্তিক। এভাবে সেপ্টেম্বর অক্টোবরে হবে, মাস মাস করে দেওয়া আছে, এক মাস এক মাস করে। এবং শেষের দিকে রয়েছে এইভাবে কয়েকটি এমসিকিউ, বেশি নেই, কয়েকটাই রয়েছে। তো এইভাবে বইটি শেষ হচ্ছে। বইটি ঠিক এরকম মোটা দেখতে পাচ্ছ। আর বইটির দাম রাখা হয়েছে যে পাঁচশো বিশ টাকা এবং একটা হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবে। অনলাইন অফলাইন দুই জায়গাতেই অ্যাভেলেবল। তো তুমি এই বইটি দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেও এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাও, আর চ্যানেলটি Subscribe করে সঙ্গে থেকো।